আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Shama's Health Care Tips. সকালের নাস্তা হিসেবে ডিম সেদ্ধ, ডিম পোচ বা ডিম ভাজি বেশ জনপ্রিয়। ভাতের সঙ্গেও তরকারি হিসেবে খাওয়া হয় ডিম। সন্ধ্যায় বাহারি নাস্তার আয়োজনেও নানানভাবে যোগ করা হয় ডিম। রোজকার পুষ্টির চাহিদা মেটাতে ডিম দারুণ এক খাবার। বাজারে লাল এবং সাদা দুই রঙের ডিম পাওয়া যায়। এগুলোর মধ্যে কোনটি বেশি ভালো, পুষ্টিমানে একটি অন্যটির বিকল্প হবে কিনা, এটি নিয়ে অনেকেই দ্বিধান্বিত থাকেন। আজকের ভিডিওটি এই বিষয় নিয়েই। এই বিষয় নিয়ে সম্পূর্ণ ধারণা পেতে হলে আপনাদের সম্পূর্ণ ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বাজারে যেসব মুরগির ডিম পাওয়া যায় তার সিংহভাগই ব্রয়লার মুরগির। এর মধ্যে আবার দুই রঙের ডিম পাওয়া যায়, একটি লাল খোলসের এবং অন্যটি সাদা। সব ডিমের খোলস শুরুতে সাদাই থাকে। ডিম তৈরির একেবারে শেষ মুহূর্তে যোগ হয় রং। মুরগির দেহে থাকা এক রঞ্জক পদার্থ থেকে এই রং তৈরি হয়। তবে যেসব ডিম সাদা হয় সেগুলোয় রং যোগ হয় না। ডিমের রং মুরগির জাত ও জিনের ওপর নির্ভর করে। সাধারণত সাদা পালকের মুরগির ডিম সাদা এবং গাঢ় রঙের পালকের মুরগির ডিম লাল হয়ে থাকে। বিশেষ করে সাদা লেগহর্ন জাতের মুরগি বিভিন্ন রঙের হলেও তারা সবাই সাদা ডিম পাড়ে। অন্যদিকে প্লেমাউথ রক্স বা রোড আইল্যান্ড মুরগিগুলো লাল ডিম পেড়ে থাকে। কিছু কিছু জাতের মুরগি সাদা হলেও লাল ডিম পাড়ে। সাধারণত ডুয়েল ব্রিড, অর্থাৎ যেসব মুরগি ডিম ও মাংস দুটি উৎপাদনের জন্য পালন করা হয় সেগুলো লাল রঙের ডিম পাড়ে। এসব মুরগি আকারে বড় হওয়ায় বেশি পরিমাণ খাবার দিতে হয়, ফলে ডিমের উৎপাদন খরচ বেশি পড়ে। অন্যদিকে সাদা পালকের মুরগির প্রজনন খরচ কিছুটা কম, তারা বাদামি রঙের মুরগির চেয়ে খায়ও কম। এজন্য সাদা ডিমের দাম লাল মুরগির চেয়ে কিছুটা কম রাখা হয়। রোজকার ডায়েটে একটা করে ডিম কম বেশি সবাই খেয়ে থাকেন। তবে অনেকের মনে প্রশ্ন থাকে, সাদা ডিম খাবো নাকি লাল? প্রশ্নটা স্বাভাবিক। রঙের ভিত্তিতে পুষ্টিমানও তো আলাদা হতে পারে।
অনেকের মতে লাল ডিমের দাম যেহেতু বেশি, তার মানে এর পুষ্টিগুণও বেশি। আবার অনেকে বলেন উল্টো কথা। তো এ নিয়ে বিশেষজ্ঞরা কি বলছেন চলুন জেনে নেওয়া যাক। এ বিষয়ে বেশ কয়েকজন পুষ্টিবিদ জানিয়েছেন, ডিমের রঙের সাথে এর পুষ্টিগুণের কোনো তারতম্য হয় না। আবার নিউ ইয়র্কের একদল গবেষকের মতে লাল ডিমে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সামান্য বেশি রয়েছে, কিন্তু সেই পার্থক্য এতটাই সামান্য যে তাতে খুব একটা ফারাক হয় না। সেক্ষেত্রে বলা যায় দুই রঙের ডিমের খাদ্যগুণ প্রায় সমান। তাই ডিম যে রঙেরই হোক আপনি তা নিশ্চিন্তে খেতে পারেন। যে কোনো মুরগির ডিমের রং নির্ভর করে মুরগির প্রজাতি, খাদ্যাভ্যাস, স্ট্রেস লেভেল ও পরিবেশের উপর। ডিমের রং যাই হোক না কেন পুষ্টিগুণে ফারাক নেই কোনো। Protein, vitamin B12, riboflavin, choline ও সেলেনিয়ামের মতো জরুরি উপাদান ডিমে ঠিকই আছে। যুক্তরাষ্ট্রের কৃষি বিভাগের তথ্য মতে একটি 50 গ্রাম ওজনের ডিমে 72 ক্যালোরি ও 4.75 গ্রাম ফ্যাট রয়েছে। সাদা ও লাল ডিমে এই পুষ্টিগুণের পরিমাণ প্রায় সমান। তাই আমরা বুঝতে পারছি যে বাদামি ডিমে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যেহেতু সামান্য বেশি থাকে, তবে পার্থক্যটা এতটাই সামান্য থাকে যে সাদা বা বাদামি এই পার্থক্য করে খাওয়ার প্রয়োজন নেই। তবে বাজারে ওমেগা-3 সমৃদ্ধ ডিম, অর্গানিক ডিম, জৈব এবং নন জিএমও ফিড দেওয়া মুরগির ডিম, খোলামেলা জায়গায় পালন করা দেশি মুরগির ডিম ইত্যাদির বেশ কদর রয়েছে। এক্ষেত্রে মুরগির ডিমের রং নয়, বরং মুরগি কী ধরনের খাবার খায় এবং কী ধরনের পরিবেশে বেড়ে ওঠে সেটি বেশি গুরুত্বপূর্ণ। যেসব মুরগি প্রাকৃতিক উপায়ে পুষ্টিকর খাবার খুঁজে খুঁজে খায়, সেসব মুরগির ডিমে vitamin E, vitamin A, omega-3 fatty acid, খনিজ উপাদান এবং ফ্যাট বেশি থাকে। অন্যদিকে খামারের মুরগির ডিমে এই ভিটামিন ও খনিজ কিছুটা কম থাকলেও প্রোটিনের পরিমাণ বেশি এবং ফ্যাটের পরিমাণ কম থাকে। আবার খামারে ভালো ফিড খাওয়ানো মুরগির ডিমের পুষ্টি অনেক সময় এসব গৃহস্থালী মুরগির ডিমের চাইতেও বেশি হয়, কারণ তাদের নিয়মিত ভালো মানের ফিড দেওয়া হয়। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন, আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে Shama's Health Care Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর এর পরের ভিডিও কি দেখতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।